হাই রে হাই, সুগের টেলে তো মইরা যামুগা। আমার গেন্দা বলে প্রাইভেট কার কিনা দিব, হারা দিন খালি চালামু। হাই হাই রে, গেন্দারা বলে বাড়ি ঘর বেইসা জুয়া গেলে শেষ দিয়ে লাইছে।
গাছগুলো যদি বাগানে ভালোই বড় বড় হয়েছে।
কাকা ভালো আছুন?
ভালোই তো আছি বাইসতে। আগে না তুমি বাটন মোবাইল চালাইতে, এখন দিয়ে টাচ মোবাইল তোমার হাতে।
হ চাচা, কষ্ট করে কামাই করে কিনছি এটা।
ও বাইসতে, আমার সন্দেহ হইতাছে।
কে চাচা, আমার দেখে কি মনে হয় না আমি টাচ মোবাইল কিনারি?
তোমার বাপের কাম করতে করতে গোয়ার সাল জায়গা, তুমি টাচ মোবাইল চালাও।
চাচা, আর কয়দিন পরে একটা মাইকো গাড়ি কিনবার চাইতেছি, আব্বা হে মাইকো গাড়ি খালি ঘুরবো।
হাই হাই, সাদ্দামের পোলা সাদ্দাম রে প্রাইভেট কার কিনে দিব, আর ওর বাপে খালি হাত খালি ঘুরবো।
হাই রে হাই, সুগের টেলে তো মইরা যামুগা। আমার গেন্দা বলে প্রাইভেট কার কিনা দিব, হারা দিন খালি চালামু। পুলাই দে টাকা কামাইতাছে, 2 দিন পরে তো দেশি কিনা লেবো।
সাদ্দামের পোলা টেও আপনার আর আমার সাথে ঘুম নাই। হয়েছে কি রে, কেমনে কি?
হার গন্ধ আইতাছে। গেন্দায় সৌদি আরব থেকে ফ্যান কিনা আনছে, থানটি বড় গন্ধ যেন না হে। ও হানার বয়ে থাকুম না, প্রাইভেট কার দিয়ে খালি ঘুরুম।
তোর পোলাই তো জঙ্গল মঙ্গল থেকে বড় হইলো, পড়ালেখা তো কর নাই, তুই এতটা কেমনে কামায়?
পড়ালেখা করছে নি জানি না, পোলা পাইলট হয়ে গেছে গা। পোলাই খালি হন আকাশ পাতালে পেলেন চালায়।
হাই হাই, তোর তো কোনো এত আত্মীয় স্বজন নাই যে তোর পোলারে চাকরি নিয়ে দিব। তোর পোলা তো ভালো পড়ালেখা করে নাই, আর আমার পোলা তো সারা দিনই পড়ালেখা করে।
খারাও তুমি, আমার পোলা রাত বিমান চালায়, দিন বিমান চালায়, পুরো 24 ঘন্টা বিমান চালায়, রিস্ক নিয়েও বিমান চালায়।
কি দাম তোর পোলারে তুই কি খাওয়া বড় করছ?
আর কইস না, পোলা রে আডা রুটি খায় বড় করছি, আপেলের মধ্যে একটু পুষ্টি নাই।
আমার পোলারে এথানি বড় বড় কমলা আর এথানি বড় বড় কলা আমি ঠেলে খাওয়াইছি।
আমার পোলারে নিয়ে চিন্তায় আছি কবে যেন বিমান ফুটা জায়গা। আমার পোলার তো ক্ষতি হবো না, বিমান যে 200-300 মানুষ থাকে।
তোমার পোলার নে চিন্তা নাই, তোমার পোলা আন্দা গুন্দি পেলেন চালে রে, তোমার পোলা ড্রাইভার ভালো। আহারে, আমার ঘরে একটা শয়তান হয়েছে, ওই শয়তান রে ভালো করতে চেষ্টা করতেছি, ওটা কি আর ভালো বড় শয়তান, শয়তান।
সারা জীবন খাইছ, খাইয়া কোনো কিছু করার নাই। ওই যে সাদ্দামের পোলা সারা দিন রাত প্লেন চালায়, খালি টিয়া বানায়। সাদ্দামের পোলা 200 তিনে টান দেয়, তুই কি 50 নিয়ে দেয় না?
খবর নিয়ে দেখো গা কোন বিমান চালাইতাছে, কবে জানি পাগারে পরে।
পাগারে পড়বো না। ভালো চালক আন্দা গুন্দা নাই বলে প্লেন চালিয়ে রে। সাদ্দাম নিজের মুখে কইলো, সাদ্দাম পোলা যদি 250 যাচ্ছি না যদি টান দিয়ে রে, তুই নয় 50 নিয়ে টান দিবি।
লাগে যা লাগে যা লাগে যা লাগে যা, এই যে 10 গুণ লাগে গেছে লাগে গেছে। হায় হায় রে, পাই গেছি পাই গেছি একবারে ভাই।
বাইশটা ভালো আছো?
হ চাচা ভালোই আছি।
এসে দাও আছে বাইশটা, আমার গেল একবার অলস। এটা তো তোমার ভাইয়ের মতোই, তুমি এটি খালি পেলেনটা চালানি খেয়ে দিও। পয়লা যদি 250 না নিয়ে রে 50 তো নিয়ে আসবো, খরচপাতি দিতে হবো।
চাচা চিন্তা করুন না জানি, আপনার পোলার আমি শিখিয়ে দিমু, 10 দিয়া যান।
আব্বা বুঝতাছো না।
তুই বুঝোস না, আমি বুঝি।
এই যে 20,000 পাই গেছি গা, 20,000 পাই গেছি, 20,000 পাই গেছি।
বাড়ি ঘরটা বেশি আর না, আমি বাড়ি ঘরটা বন্ধক দিই, তাও আমি অন্টে এনে আইতাছি। তুমি আমার এই শয়তান রে ভালো ড্রাইভার শিখিয়ে দিবা। দেখা চালাই কোন বাজিয়ে বুঝে দিস না আবার।
হাই হাই রে, গেন্দারা বলে বাড়ি ঘর বেইসা জুয়া খেলে শেষ দিয়ে লাইছে। মনে করছিলাম বিমান চালায় ওখান দি পাল্লা নিয়ে জুয়া খেলে।
হায় হায় রে, আমার গেন্দার আবার পুলিশে ধরছে। সাধারণ পোলা এমন করলো কে? আমার পোলার যদি ভালো করে শিখাইতে পেলেন চালানি, আর আজকে পুলিশে ধরতো না।
হাই হাই রে, মাথাটা ঘুরতাছে, আরাম তো করলো নাকি? আমার বাড়ি ঘর সব গেল।